Hello friend, good afternoon, welcome welcome to your channel Crack W B TET. Madrasah Group D related আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো আজকে কিন্তু আমরা মাদ্রাসা গ্রুপ ডির অ্যান্সার কি নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে বারোটা থেকে একটার মধ্যে কিন্তু মাদ্রাসা গ্রুপ ডির যে পরীক্ষা হওয়ার কথা ছিল আজকে, সেটি কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এই পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছে সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই বেল আইকনটিকে অন করে রেখো সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট শুধুমাত্র মাদ্রাসা সার্ভিস নয়, সমস্ত আপডেট কিন্তু তোমরা সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো চলো দেখে নিই আজকের প্রশ্ন। তো মাদ্রাসা গ্রুপ ডির যে ইংলিশে যে আট নম্বর আসার কথা ছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগেই, তো সেখানে কি কি প্রশ্ন আজকে দেওয়া হয়েছে সেগুলো একটু তোমাদের সাথে ডিসক্লোজ করছি। দেখো, এই যে কথাটি বললাম ডিসক্লোজ, সেটাই কিন্তু তোমাদের আজকে চলে এসেছে, অর্থাৎ অপোজিট ওয়ার্ড বলতে বলা হয়েছে ডিসক্লোজকে। তো ডিসক্লোজের যে অপোজিট ওয়ার্ড সেটি কি হবে সেটি তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিসক্লোজ মানে হচ্ছে প্রকাশ করা, ডিসক্লোজ মানে হচ্ছে প্রকাশ করা। তো ডিসক্লোজের যে অপোজিট ওয়ার্ড সেটি হয়ে যাবে কিন্তু হাইড, হাইড বা কনসিল, এটি কিন্তু হয়ে যাবে ডিসক্লোজের অপোজিট ওয়ার্ড। তো যারা একটি করেছো তারা কিন্তু সঠিক অ্যান্সার করেছো এবং তোমরা কিন্তু যে এক নাম্বার সেটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর্লি, আর্লি অর্থাৎ তাড়াতাড়ি, আর্লি অর্থাৎ তাড়াতাড়ি, অর্থাৎ এটি কিন্তু বলা হয় যে ঘুম থেকে ওঠা, আর্লি রাইজ, অথবা এর যে অপোজিট ওয়ার্ড সেটি হয়ে যাবে কিন্তু লেট, এর অপোজিট ওয়ার্ড হয়ে যাবে কিন্তু late or delay, D E L A Y, এই দুটোর মধ্যে যেটি যদি করে থাকো তাহলে কিন্তু তোমরা সঠিক অ্যান্সার পেয়ে যাচ্ছ। এরপরে একটি যে বিষয়টি সেটি রয়েছে কিন্তু পাস্ট ফর্ম চাই চাওয়া হয়েছে। তো এখানে পাস্ট ফর্ম চাওয়া হয়েছে দুটোর, এখানে এক নম্বর বা তিন নম্বর পয়েন্টে যেটি রয়েছে পুট, পুটের পাস্ট ফর্ম কি হবে? তো পুটের যে পাস্ট ফর্ম হয়ে যাবে সেটি কিন্তু পুট পুটই হয়ে যাবে, অর্থাৎ পুটের তিনটে ফর্মে কিন্তু same, put put put. Eat, ইটের যে পাস্ট ফর্ম হয়ে যাবে সেটি কিন্তু হয়ে যাবে ate, A T E, ate, ate হয়ে যাবে কিন্তু ইটের পাস্ট ফর্ম। এরপরে চলে যাই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো প্লুরাল ফর্ম চাওয়া হয়েছে এবং তারপরে রয়েছে আর্টিকেল অ্যান্ড প্রিপারেশন প্রিপোজিশন, এটা কিন্তু আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন। তো প্লুরাল ফর্মের মধ্যে কি কি চাওয়া হয়েছে দেখো, ফার্নিচার এবং লোফ, এবং আর্টিকেল প্রিপোজিশনের মধ্যে বলা হয়েছে বিওয়ার ড্যাশ পকেট অ্যান্ড আট নম্বর বলা হয়েছে I gave him dash hundred rupees.
তো এখানে যে প্লুরাল ফর্ম, ফার্নিচারের যে প্লুরাল ফর্ম সেটি কিন্তু হয়ে যাবে ফার্নিচারের প্লুরাল ফর্ম ফার্নিচারই হবে, অর্থাৎ এটি কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না। ফার্নিচার, তো ফার্নিচারের যে প্লুরাল ফর্ম সেটি কিন্তু নিজেই ফার্নিচার, তো সে কারণে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না। এরপরে দেখো লোফ, লোফের যে প্লুরাল ফর্ম সেটি কি হবে? লোফের যে প্লুরাল ফর্ম সেটি হয়ে যাবে কিন্তু loaves, L O A V E S, loaves, L O A V E S, এটি হয়ে যাবে কিন্তু লোফের প্লুরাল ফর্ম। আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের মধ্যে আমরা একবার দেখে নিই। বি অ্যাওয়্যার ড্যাশ পকেট, তো এখানে বি অ্যাওয়্যার অফ পকেট কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো যারা কিন্তু অফ করেছো তারা কিন্তু এক নাম্বার পেয়ে যাচ্ছ। এবং তারপরে বলা হয়েছে দেখো I gave him dash hundred rupees, তো এখানে হয়ে যাবে কিন্তু I gave him a hundred rupees. তো এখানে কিন্তু হয়তো আমরা যেখান যেখান থেকে এটি কালেক্ট করেছি বা যার কাছ থেকে শুনেছি এখানে কিন্তু হান্ড্রেড রুপিস নোটও থাকতে পারে। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই কমেন্ট করো যে নোট ছিল কি নাকি নোট ছিল না, শুধু এটুকুই ছিল, হান্ড্রেড রুপিসই ছিল। তাহলে I gave him a hundred rupees. তো আর একবার প্রথম অ্যান্সারগুলো দেখে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যান্সারগুলো দেখে নাও। ডিসক্লোজ হয়ে যাবে হাইড বা কনসিল, আর্লি হয়ে যাবে late or delay, past form পুটের past form পুটই থাকছে, ইটের পাস্ট ফর্ম এট হয়ে যাচ্ছে, এবং প্লুরাল ফর্ম ফার্নিচারের প্লুরাল ফর্ম ফার্নিচারই থাকছে, লোফের প্লুরাল ফর্ম লোভস হচ্ছে, এবং আর্টিকেল প্রিপোজিশনের মধ্যে বি অ্যাওয়্যার অফ হয়ে যাচ্ছে। আট নম্বরে I gave him a hundred rupees হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু নোট ছিল কিনা তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। এবং আমরা ইংলিশের যে আট নম্বরে যে ইংলিশটা রয়েছে সেটি তোমাদের সাথে আপডেট দিলাম, ম্যাথেরও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আপডেট দিচ্ছি, কাজ চলছে, খুব তাড়াতাড়ি আমরা ম্যাথের কোশ্চেনও তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং অ্যান্সার সহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.